আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিন ন্যায় আজকে আপনাদের একটা মজাদার রেসিপি বিরিয়ানির ভিডিও করে দেখালাম। হঠাৎ বিরিয়ানির আয়োজন, সব কিছু উপরং মাংস, ডাল, কিশমিশ, যা যা লাগে বিভিন্ন আইটেম মশলা সবগুলা আস্তে আস্তে প্রস্তুত করলাম। সবগুলো উপকরণ আস্তে আস্তে নেওয়ার পরে চাল সব শুরু শুরু সহযোগিতা আমার ওয়াইফ, দুজনে মিলেই সব আইটেম নিয়ে শসা, পেঁয়াজ, মশলা যা যা আছে উপকরণ সবগুলো নিয়ে বিরিয়ানির আয়োজন। দেখবেন মজাদার রেসিপি, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই বিভিন্ন মশলাপাতি রেডি করা হলো, দেখবেন, দেখলে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনাদের। দধি, সস, বিরিয়ানি মশলা সবগুলো দেওয়া আছে। শুরু করে দিলাম আস্তে আস্তে। মশলা তেলের ভিতরে, ডেগের ভিতরে দেওয়া হলো। সবগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে মশলার ঝোলটা রেডি করা হচ্ছে। দেখলে দেখবেন সব উপকরণ দেওয়া আছে মশলার, দেখলে অনেক মজাদার। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, বিরিয়ানি মশলা সবগুলোতে পানি দেওয়া হচ্ছে। আসলে দেখতে অনেক মজা, বিরিয়ানিটা আসলে খুব মজার হয়। মাংস দিলাম আস্তে আস্তে, মাংসগুলো একটু নেড়ে মশলার সাথে মিক্স করে দেওয়া হলো যাতে রঙটা সুন্দর হয় এবং শর্টকাট সিদ্ধ হয়ে যায়। মাংসগুলো আসলে শক্ত, একটু সিদ্ধ হতে সময় লাগে। আস্তে আস্তে সিদ্ধ হওয়ার পরে দেখবেন রঙটা অনেক সুন্দর। দেখবেন উপরে কাঁচামরিচ, কাঁচামরিচ আসলে দিলে ভালো, দেখতে সুন্দর দেখা যায়, রঙটা অনেক সুন্দর। ইনশাল্লাহ খুব মজাদার রেসিপি। তারপরে আমরা চাল সিদ্ধ করে আগে রেখেছি, এগুলো এখন মাংসের সাথে মিক্স করা হচ্ছে। আসলে মিক্স করে নিলে দেখতে সুন্দর দেখা যায়, বিরিয়ানিটা ইনশাল্লাহ হয়ে যায়। মাংসগুলা কষানোর পরে দেওয়া হয়, আস্তে আস্তে নেড়ে নেওয়া হচ্ছে। সহযোগিতা আমার ওয়াইফ, ও আসলে সবগুলোই করতেছে, আমি আসলে ভিডিওটাই করতেছি। দেখেন অনেক সুন্দর, সব কিছু মিশানোর পরে দেখতে ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঘরোয়া পরিবেশে এই ধরুন বিরিয়ানিগুলো আসলেই সুন্দর, খুব সুস্বাদু হয়, তাই রান্নাটা করা। শসা, লেবুটাও ইনশাল্লাহ সব কিছু নেওয়া হয়েছে। এগুলো দিয়ে আসলে খেলে অনেক মজা লাগে, তাই নেয়া। দেখেন প্লেটে সাজানোর পরে দেখতে অনেক সুন্দর ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার ঘরোয়া পরিবেশে বিরিয়ানিটা রান্না করতে পারেন ইনশাল্লাহ।